আমাদের যত্ন বাড়িতেছে 7 মাস পরে।
7 মাস পর
হ্যাঁ হ্যাঁ, আমাদের আদর বাড়িতেছে, আমাদের আদর
এই প্রথম খামার থেকে বের হচ্ছে আদর। এই যে সমন ভাইয়ের আদর আর যত্ন, খুব শখ করে উনি এই গরু দুটি বড় করেছে। আপনার এই দুটা গরু ওনার প্রায় 1300 কেজি করে আর কি দুইটা গরুই হবে। একটা একটু পাশে চড়া, এই যে আদর, এটা পাশে একটু চড়া, আর এটা লম্বায় আবার বড়, যত্ন উঁচায় বড় আর কি এটা।
বড়।
আচ্ছা ভাই, সমন ভাই, আপনি যে বললেন যে আর কি এই দুইটা গরু বা একটা গরু একটা একটা করে যদি কেউ নেয়, এই গরুগুলো আপনি নাকি বাড়িতে পৌঁছে দিবেন ধুমধাম করে আর কি, এটা কি সত্য?
জি হ্যাঁ, এটা সত্য ভাই, ইনশাআল্লাহ। আমার খুব ইচ্ছা যদি দুটা গরু কেউ একসাথে কিনে তাহলে আমি হের বাড়িতে বাজনা বাজে আমার গাড়িতে নিয়ে আমি হেরে দিয়ে আসবো, আমার ইচ্ছা খুব।
আচ্ছা
আর যদি একটা গরু নেয় তারপরেও দিয়ে আসবো আমি ইনশাআল্লাহ। যদি কেউ নেয় বাড়ি থেকে আমার গরু, তাহলে আমি ইনশাল্লাহ শখ করে পালছি, যেরকম আদর যত্ন রাখছি এরকম আদর যত্ন করে বাড়ি থেকে একবার আনন্দ করে নিয়ে দিয়ে আসবো তার বাড়িতে। আল্লাহর রাস্তে কোরবানি দেবো, আল্লাহ খুশি করার জন্য। তা আমিও খুশি যদি কেউ ভালোভাবে কোরবানি সহিভাবে দেখ, আমিও খুশি। এটিতে পালছি, আল্লাহ পাকের নেয়ামত, আল্লাহ অনেক বড় করছে। কারণ আল্লাহর সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের নেয়ামত, যে এইটা কইলেই কেউ বড় করতে পারবো না, আর কারো ক্ষমতা নাই যে এত ওজন এত ওয়াইট ট্রিটমেন্ট মানে রাখবো করার ক্ষমতা নাই, কারণ এটা আল্লাহ পাকের অসীম রহমত। তা আল্লাহ অনেক বড় করছে আমার গরুগুলারে এবং খুব সুন্দর করছে, কোনো অসুখ নাই, কোনো স্পট নাই গরুর ভিতরে, খুব ভালো আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আল্লাহ খুব খুব নেয়ামত দান করছে।
আচ্ছা, গরু এগুলারে কি খাওয়ান আপনি?
এই যে চকের ঘাস আমাদের বাড়ির পাশে বাক্সা ঘাস, তারপরে জাম্বু ঘাস, তারপরে দেশি ঘাস, হেচি ঘাস, এগুলা খাওয়াই দুই বেলা। আর দুই বেলা ফিট মানে ইয়া খাবার, যে কুড়া বসে দানাদার খাবার খাওয়াই।
আচ্ছা, আপনার এখানে যে চুলা দেখলাম, এই চুলা কিসের?
চুলায় আমরা ওই যে ভুট্টা, তারপর আটা, গম এগুলো সিদ্ধ করে খাওয়াই, যে কোনোভাবে গরুর ফ্যাট না হয়, মানে যে ফুড পয়জন না হয়, এর জন্য এইভাবে খাওয়াই। মানুষে তো মানুষ নানান কিছু খায়, আমরা ওগুলা কিছু খাওয়াই না, এইভাবে উৎপাদন করে পাক করে তারপরে খাবার খাওয়াই, নিজেরা পরিশ্রম করে, যে কোনোভাবে গরু গ্যাস না হয়। কারণ বড় গরু, এত বড় গরু পালি শখ করে যদি খাবার সুস্থ না হয় তাহলে তো সুস্থ না থাকলে তো আর সমস্যা। কারণ অসুস্থ হইলে এত বড় গরু ট্রিটমেন্ট করা এবং খাড়ায় থাকা দাঁড়ানো সম্ভব না। একটা চারটা পাওয়ার উপরে 1300-1400 কেজি ওজন এক একটা গরু, এগুলো তো কইলি খাড়ায় থাকতে পারে না। সুস্থ থাকতে হবে এবং ভালো রাখলে আল্লাহ পাকের নেয়ামত থাকে তাহলে সম্ভব, নাহলে কোনোদিনই এত কিছু করা সম্ভব না।
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কোনটা কেমন?
এখন আমরা জোড়া যদি কেউ নেয়, হয়তো কেউ কাছে আমরা 25 লাখ দাম চাইতেছি, তো নিতে এলে সাপেক্ষে কথাকে 22 লাখ টাকা পর্যন্ত আমরা বলে দিছি কাস্টমারকে।
22 লাখ।
হ্যাঁ,
আর একটা একটা করে যদি নেয় 12 লাখ করে।
12 লাখ করে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার এইখানে যদি কেউ আসতে চায় বা আপনাকে ফোন দিয়ে আপনার থেকে তথ্য নিতে চায় তো কিভাবে ই করবে? এই স্থানটার নাম বলেন আর আপনার ফোন নাম্বারটা।
আমাদের কলেজ গেট মা রোডে, বিশ্ব রোডের সাথে কলেজ গেট, কুচিয়ামুরা কলেজ গেট আইসা যে সমন ভাইয়ের বাসায় যেমন সবাই দেখাই দেবে সমন ভাই কোথায়। আর আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। তাই আমরা নাম্বারে ফোন দিলে আমরা বলে দেবো কীভাবে আসতে পারে, কি কোথা থেকে আসবে, সব তথ্য দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনার খামারে আর কি কি আছে?
আরও 4টা মহিষ আছে, আরও 12টা ছোট গরু আছে।
আচ্ছা, সর্বনিম্ন গরুর দাম কত?
সর্বনিম্ন গরুর দাম 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ। আর সর্বোচ্চ তো আপনার চাইলেনই 12 লক্ষ আর কি একটা যদি কেউ নেয়। আর মহিষের দামগুলো হলো সর্বোচ্চ হলো আপনার 2.5 লক্ষ।
আর হ্যাঁ, আর 2,20,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে তো আর কোনো খাসি মুসি এগুলা নাই?
না, ওগুলো বেচার মতো না, ওটি আমি শখ করে পালি, ওটি পালবো, বেচার উপযোগ্য হয়।
আচ্ছা, সমর ভাই একটু তাকান। এগুলো আবার 2 লাখ 60-এর গরু না?
কারণ নাই তো অনেক।
মোটামুটি আল্লাহর রহমতে ভালোই। দেন পা কি পরিমাণ ডাইবা গেছে, কত ডাবছে,
জি আচ্ছা ভাইজান, আচ্ছা। না না ভাইজান, জি জি ভাইজান, জি। আসসালামু আলাইকুম।
হাতি আকৃতির গরু।